আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে যে খাঁচাটা আপনারা দেখাইতেছি, সময়ের কারণে খাঁচাটা দিনের বেলা ভিডিও করা হয় নাই। খাঁচাটা এখন চলে যাবে রাত প্রায় নয়টার উপরে। এই দেখেন ভ্যান গাড়ির উপরে অবস্থায় আপনাদের একটু দেখাইলাম। এই খাঁচাটা যাবে জাজর, ঝাজর, গাজীপুর জাজরে। এই দেখেন নাট ফিটিং খাঁচা, সম্পূর্ণ খাঁচাটা নাট ফিটিং খাঁচা, পাট টু পাট খোলা যায়। এই দেখেন স্ক্রুগুলি, খাঁচাটা কিন্তু চাকা সিস্টেম করা আছে। খাঁচার সাইজ আছে আপনার সামনে আছে চব্বিশ, সাইডে আছে চব্বিশ, চব্বিশ বাই চব্বিশ, উচ্চতা আছে বিশ ইঞ্চি। এই দেখেন দুইটা করে দরজা দেওয়া হয়েছে, একটা হলো মিনি দরজা খাবার দাবার দেওয়ার জন্য, আরেকটা হলো কবুতর অথবা মুরগি ঢুকানো এবং বাই করার জন্য। খাঁচাটা যে বাই নিয়েছে উনি মুরগি পালন করবে, চাইলে আপনারা কবুতরও পালন করতে পারবেন। স্ক্রু সিস্টেম খাঁচা, পার্ট টু পার্ট খুলে যে কোনো জায়গায় আপনারা সেটিং করতে পারবেন। কাছে দেখেই আমরা সেটিং করে ভ্যান গাড়িতে উঠাই দিলাম। খাঁচাটা চাকা আছে, দশ নম্বর তার দিয়ে খাঁচাটা বানানো হয়েছে এক ইঞ্চি গ্যাপে, আর নিচে যে তলাটা, তলাটা দেওয়া হয়েছে পৌনে এক ইঞ্চি গ্যাপ। দরজায় তালা মারা সিস্টেম কিন্তু অবশ্যই করে দিছি আমরা, যেন চুরে না নিতে পারে। উনি অবশ্যই ঘরের ভিতরে রাখবে, এজন্যই চাকা সিস্টেম করছি আর কি, শৌখিনভাবে পালন করার জন্য। প্রত্যেক খোপেই একটা করে মিনি পকেট আছে। এটা দোতলার ভিতরে চার খোপ করা হয়েছে, পাশাপাশি দুই খোপ করে। এই খাঁচায় যে কোনো জাতের মুরগি আপনারা পালন করতে পারবেন এবং যে কোনো ধরনের কবুতর পালন করতে পারবেন। এই ধরনের খাঁচাগুলো আমরা রং বাদে টেরে বাদে একশো পঁচাত্তর টাকা কেজি বিক্রি করে থাকি এবং অর্ডারের মাধ্যমে খাঁচাগুলা বানানো হয়। নাট ফিটিং খাঁচাগুলো ক্যারিং করতে অনেক সুবিধা, দূরে কোথাও নিলে পার্ট টু পার্ট খুলে বেঁধে আমরা কুরিয়ার সার্ভিসে দিতে খুব সহজ এবং কম টাকা নেই। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম। আটষট্টি।